ইসলামী হুকুমত কায়েম করা লাগবে, এটা কায়েম করা ফরজ। কিছু সংখ্যক মানুষ বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। বলে নাউজুবিল্লাহ। কি বলে নাই? জোরে বলেন না কেন? বলছে আপনাকে আমরা দলীয় নেতা হিসেবে যে কোনোভাবে দেশের কল্যাণের জন্য ভালোবাসতে পারি, কিন্তু কোন নেতা যদি বলে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা বলবো কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নেই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যদি কারো সম্পর্ক থাকে, কোশ্চিন কালো এ কথা বলতে পারবে না যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। অথচ আল্লাহ তাআলা দ্বীন কায়েমের প্রথম কাজ দিয়েছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ঠিক কিনা? আপনি মারা যাবেন কিনা? জোরে বলে মারা যাবেন কিনা? তো মারা যখন যাবেন, কবরের মধ্যে যখন দাফন করেন তখন কি বলেন? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনি শুরুই কইছেন রাজনীতি দিয়া, কারণ আল্লাহ তাআলার নামে রাসূলের দলে দিলাম, দল ছাড়া রাজনীতি হয় না। তা আপনি প্রথমটাই কাজ শুরু করেছেন রাজনীতি দিয়া, কথা বলেন ঠিক কিনা? তারা কি রাজনীতি আছে কোরআনে? শুধু তাই নয়, কোরআনের মধ্যে রাজনীতি আছে। এবং কবরের মধ্যে যখন মানুষকে যখন দাফন করা হয়, কবরের মধ্যে যখন সবাই চলে আসে কবরটা রেখে, এমন সময় কবরের মধ্যে প্রথম প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে। তাহলে আইনদাতা, আইনটা হলো রাজনীতির সাথে সম্পর্কিত, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না কেন? আল্লাহ আইন দিছেন রাজনীতির সাথে সম্পর্কিত। বলুন এদেশের মধ্যে আইন কানুন আছে না নাই? আছে না নাই? তা আইন কানুন পাশ হয় সংসদের মধ্যে, রাজনীতি না করলে কেমনে আপনি আইন পাশ করবেন? তো রব শব্দের অর্থ প্রধান, উনিশটা তাফসীর কাবিরের মধ্যে দেখবেন রব শব্দের অর্থ আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা। আইনদাতা কে? আল্লাহ কবরের মধ্যে ফেরেশতার মাধ্যমে জিজ্ঞাসা করবে, তুমি আইন মানছিলা কার? আইন মানছো কার? ডক্টর কামাল ব্রিটিশ আব্রাহাম লিঙ্কনের, নাকি আমি আল্লাহ যে দিছি এইটা মানছো? দুই নম্বর প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার দল কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমাদের দলের নাম ইসলাম। আমাদের দলের নাম কি? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। তা আপনার জীবন ব্যবস্থা হবে ইসলাম। তা আপনি কোন মতাদর্শে? সেকুলারিজম, যত ইজম আছে, পুঁজিবাদ, সমাজতন্ত্র, এগুলো আরেকটা ভ্রান্ত আকীদা, এগুলো আমাদের দেশের মধ্যে চলতেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রাণপ্রিয় ভাইরা, রাজনীতি আছে না নাই? তাহলে আমার নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, দশটা বছর কোরআন সুন্নাহ দিয়া দেশ পরিচালনা করেছেন কি করেন নাই? একটু সবাই বলেন। দশটা বছর কোরআন দিয়া দেশ পরিচালনা করলেন। ওই দেশ পরিচালনার জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত নির্যাতন সহ্য করতে হয়েছে, কত জুলুম সহ্য করা লাগছে।
বদরের প্রান্তে মায়ের খাওয়া লাগছে, উহুদের প্রান্তে মায়ের খাওয়া লাগছে, উহুদে তো দান্দার মোবারক শহীদ হয়ে গেছে শুধু দিন কায়েমের জন্য। অথচ আপনি এটা অস্বীকার করলেন, আপনি মুসলমানও দাবি করতেছেন, আবার কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই এটাও বলতেছেন, আপনি আর মুসলিম নাই। কথা বলেন ঠিক কিনা? যখনই আপনি মুসলমান দাবি করছেন, সব কিছু আপনার জন্য। মানাটা কি? জোরে বলে মানাটা কি? মানাটা হলো ফরজ। কেমন? একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিস্টেম শিখিয়ে দিয়েছেন। বিবাহ কিভাবে করে জানেন তো আপনারা? বিবাহ কিভাবে করে? বিবাহ যখন করতে যায়, যুবকটা আছে ওই যে বরের স্টেজে, কনে আছে ঘরের মধ্যে, ইমাম সাহেব বিয়ে পড়াচ্ছেন, মেয়ের ওখানে যায় আগে, কথা বলেন ঠিক না? অমুক পাড়া নিবাসীর অমুকের দ্বিতীয় পুত্রের সাথে, কি পুত্রের সাথে? দ্বিতীয় পুত্রের সাথে এত টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ মাত্র এক হাজার টাকা বুঝিয়ে দিয়া, পাঁচ লক্ষ টাকা ধার্য করিয়া মাত্র এক হাজার টাকা বুঝিয়া দিয়া বাকি টাকা ফাঁকি দিয়া, কথা বলেন না কেন? ওইটাই তো চলে। কথা বলেন ঠিক কিনা? তোমাকে নিকাহ করিতে আসতে তুমি কি রাজি? তো মেয়েটা তখন কি বলে? ও মাগে, ও মাগে, বহুত কিছু বলে। কথা বলেন ঠিক কিনা? এটা কি ডাইরেক্ট কবুল বলে? কি ডাইরেক্ট কবুল বলে দিকে কান্না। এক পর্যায়ে ভাবিগুলো যখন গুতা মারে তখন গুতানি খায়, বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তিনবার আলহামদুলিল্লাহ বলা শেষ, ইমাম সাহেব কয় তোর এখানে থাকাও আমার শেষ, এই জায়গায় থাকা যাবে না। সাথে সাথে চলে আসে ছেলের এখানে। অমুক পাড়া নিবাসীর অমুকের প্রথম কন্যার সাথে পাঁচ লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ মাত্র এক হাজার টাকা বুঝিয়া পাইয়া আপনার নিকাহে রাজি হইয়াছে, আপনি কি রাজি? ছেলে কয় রাজি মানে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না? ছেলে তো রাজি, আলহামদুলিল্লাহ। বিয়ে যখন হয়ে গেল, বাসা নিয়ে আসলো, বাসর রাত চলে গেল, একদিন চলে যায়, দুই দিন চলে যায়। এবার স্বামীটা স্বামীটাকে স্ত্রী এবার একটা লিস্ট ধরায় দিয়েছে, বাঁধাকপি আনতে হবে, ফুলকপি আনতে হবে, আলু নিয়ে আসতে হবে, দুই কেজি মাছ নিয়ে আসতে হবে, লিপস্টিক, লিপজেল, আশকারা মাসকারা, ভুরুপেন, মার্সিয়া, লিস্ট ধরাইছে একটা বিশাল তালিকা। এবার পুরুষটা বলতেছে আমি যখন বিয়ে করি আমি তো খালি আলহামদুলিল্লাহ বলছি, কিন্তু ওই জায়গায় তো বলা ছিল না যে তোমার এই লিস্টের খরচ আমার কাছে তোমার কাছে আনে দিতে হবে। স্ত্রী তো খুব খুশি হবে, খুশি হবে, জোরে বলেন খুশি হবে? খুশি হবে না। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, ওই স্ত্রীর মাথা কি ঠিক থাকবে? জোরে বলেন, মাথা ঠিক থাকবে না। হঠাৎ করে স্বামী গেছে কাজে, স্ত্রী এবার চলে গেছে। ওই যে আগে যে পড়ালেখা করছিল কলেজে, তার এক্স বয়ফ্রেন্ড ছিল। যুবকেরা ভালো বুঝে, মুরব্বীরা কম বুঝে, এখন মুরব্বীরাও ভালো বুঝে, কথা বলেন ঠিক কিনা? তো তার সাথে ঘুরতে গেছে, হঠাৎ করে বাসার মধ্যে আসছে, আসার পর দেখে স্ত্রী নাই, ফোন দিছে, তুমি কোথায়? বলছে আমি পার্কের মধ্যে ঘুরতে আসছি। হ্যাঁ, নতুন মানুষ, তুমি পার্কের মধ্যে ঘুরতে গেছো? বলছে আমি যে পার্কের মধ্যে ঘুরতে আসবো এটা আমার স্বাধীনতা। কেন গেছো তুমি? আমার হুকুম না নিয়ে, আমার অনুমতি না নিয়ে তুমি কেমনে গেছো? স্ত্রী এবার বলছে, যখন আমার ইমাম সাহেব বলতেছে কবুল বলার জন্য, আমি তো কবুল বলছি, তখন তো এইটাও লেখা ছিল না যে আমি পার্কে যাইতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তো পার্কে গেছো, নতুন মানুষ, কার সাথে গেছো? বলছে আগে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, ওর সাথে চলে আসছি। এবার বলুন, মাথা কি পুরুষ মানুষের আর ঠিক থাকে? আরো জোরে বলেন না কেন? মাথা ঠিক নাই। বলছে তুই বাড়ি আয়। বাসা যখন আসছে এক পর্যায়ে মারামারি। বলুন তো এই সংসার কি টিকবে? জোরে বলেন। ভুলটা শুরু করেছে স্বামী, দ্বিতীয় ভুলটা করেছে স্ত্রী। কারণ ওই কবুলের সাথে আলহামদুলিল্লাহর সাথে সম্পর্ক হলো সারা জীবনের দায়িত্ব পুরুষের জন্য ফরজ, স্ত্রীর ভরণ পোষণ, পোশাক আদি যা কিছু আছে সব কিছু দেখা পুরুষের জন্য ফরজ। ওই তিন কথায় হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আর আলহামদুলিল্লাহ বলার কারণে মেয়েটার জন্য ফরজ হয়ে গেছে তার স্বামীর কথা শোনা। যদি এটাই হয়, আপনি যেদিন মুসলমান দাবি করলেন ওই দিন থেকে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ফাতিহা নয়, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত, রাজনীতি থেকে শুরু করে জিহাদ থেকে শুরু করে ইসলামী হুকুমত মানা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? অতএব কেউ যদি বলে ধর্মের সাথে রাজনীতি নেই, তাকে তালাক দিতে হবে। কথা বলো ঠিক কিনা মুসলমান? প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। কথা বলেন ঠিক কিনা? ইসলামের মধ্যে সব কিছুর সমাধান আছে। ইসলামের মধ্যে সবকিছুর সমাধান আছে না নাই? রব্বুল আলামিন বলে দিলে আমার রাসূলকে অনুসরণ যদি করি তাহলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলাও নিজেই বলেছেন, আমাকে যদি তোমরা অনুসরণ করতে পারো তাহলে শোনো কি হবে। তোমাদের সমাজে চুরি থাকবে না, তোমাদের সমাজে জেনা থাকবে না, তোমাদের সমাজে ব্যভিচার থাকবে না, তোমাদের সমাজে অন্যায় দুর্নীতি কিছু থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আমার দিকে দেখেন, কোরআনের আইন যদি থাকে তাহলে দুর্নীতি থাকবে, জোরে বলেন চাঁদাবাজ থাকবে। কিন্তু চাঁদাবাজ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? চাঁদাবাজ নাই মানে আগে একদল চাঁদাবাজ করত, আর এখন দুর্বৃত্তরা করে।
এমন হইছে স্লোগান দেয়, আমরা বৈষম্য পছন্দ করি না, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চাই, কারো কাছে কোনো বৈষম্য নাই। ভাই আগে তুই চাঁদা দিছিলি এক হাজার, কোনো চাপ নেই, কোনো বেশি দেওয়া লাগবে না, এক হাজার দিছিস এক হাজারে দিবি। টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যা আছে সব এখন আমাদের। কথা বলেন না কেন? এ কথা যখন মিজানুর রহমান আজহারি বলল, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তখন দেখেন ওদের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজদেরকে সমাজ থেকে উৎখাত করতে হবে, চাঁদাবাজদের বন্ধ করার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? কোরআনুল কারীম একটু খুলে দেখেন, আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। আমরা সৃষ্টি তো আল্লাহর, কেন মানুষের আইন মানতে যাব? কথা বলেন, কেন মানবেন? আপনার আইনে কি দেখাতে পারবেন? এই তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, একটা বার কি বলতে পারবেন? একটা দিনও কি আপনারা পেপার পত্রিকা বাদ দিয়েছেন? প্রত্যেক দিন আসছে ধর্ষণের খবর, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন বর্তমান আসতেছে চাঁদাবাজির খবর, প্রত্যেক দিন আসতেছে নিজেরাই নিজে মারামারি, প্রত্যেক দিন খবরে আসছে অমুককে কুপায় মারলো, ঠিক কিনা? প্রত্যেক দিন খবরে আসতেছে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, চুরি, অনেক কিছুর খবর প্রত্যেক দিন পত্রিকায় আসতেছে। তিপ্পান্ন বছরে কি আপনারা চুরি বন্ধ করতে পারছেন? জোরে বলেন পারছেন? পারেন নাই। কেন পারেন নাই? কারণটা হলো আপনারা দুনিয়ার মানুষের আইন দিয়া বিচার ফয়সালা করেন, যার কারণে সমাজের মধ্যে চুরি বন্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে বিচার করা লাগবে কি লাগবে না? জোরে বলি, আল্লাহর আইন দিয়ে বিচার করা লাগবে। কেমন করে? চোর গেছে চুরি করার জন্য, তো আগের জামানায় ধাড়ি আছে না, ধাড়ি, ধাড়ি ছিলেন তো, ধাড়ি শিং ফুটায়, কি ফুটায় কি বলে, শিং ফুটায়, শিং ফুটায় চুরি করে। তো হঠাৎ করে যখন শিং ফুটাইছে, চোর ঘরের মধ্যে ঢুকছে। ঘরের বাড়ির যে মালিক আছে, বাড়ির মালিকও রেডি, আবার চোরও রেডি। চোর মেখে গেছে গিরিশ, চোর মেখে গেছে কি গিরিশ আর পিছলা জিনিস মেখে গেছে। বাড়ির মালিকও রেডি হয়ে আছে। চোরকে এবার বাড়ির মালিক শক্ত করে ধরেছে, কিন্তু মাখা ছিল হাতে গিরিশ, স্লিপ কেটে চলে গেছে। বাড়ির মালিক এবার বলছে, চোর, আমি যদি আজকে নিজের হাত দিয়া যদি তোমাকে না ধরে যদি পরের হাত দিয়া ধরতাম, তাহলে তুমি কেন তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও আজকে এখান থেকে স্লিপ কেটে যেতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? চোর এবার মনে মনে ভাবে, চুরি করার বয়স হলো মাত্র চল্লিশ বছর, তার মানে পাকা চোর। কথা বলেন ঠিক কিনা? চুরি করার বয়স হলো চল্লিশ বছর, নিজের হাত কি আর পরের হাত কি তা তো কোনোদিন দেখলাম না, ধরা খায় খাবো, তারপর আজকে পরের হাতটা দেখবো। চোর এবার আবার ঘরের মধ্যে ব্যাক করেছে। বাড়ির মালিক এবার ডয়ার থেকে প্লাস বেরি করেছে। প্লাস চিনেন?
প্লাস চিনেন না? সারাশি সেমটি চিনেন তো? বাড়ির মালিক রেডি, চোরও তো হাত দেখার জন্য রেডি। বাড়ির মালিক এবার লাফ দিয়ে তার হাতের মধ্যে এই জায়গায় প্লাস লাগায় এমন জোরে সাপ মারছে, গোশত মাংস যেটা আছে সাপ খেয়ে গেছে। চোর বলে, ও মা, জীবনে আর চুরি করব না। এবার বলছে, বললাম না নিজের হাত দিয়া ধরলে তো তুমি স্লিপ কেটে গেছো, আজকে পরের হাত দিয়া ধরছি, তুমি কেন, তোমার বাপও যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক একইভাবে এই সমাজের মধ্যে যতগুলো আইন আছে, এই আইন কানুন যেগুলো আছে এগুলো Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, এরা মানুষের তৈরি করা আইন। এটা হলো নিজের হাত, আর আল্লাহ তাআলারটা হলো পরের হাত। আমরা নিজেদের হাত দিয়া বিচার করি, যার কারণে চোরগুলো স্লিপ কেটে যায়, ওরে চাঁদাবাজ হয়, দুর্নীতিবাজ হয়। আজকে যদি আল্লাহর হাত দিয়া যদি বিচার করতাম, একটা চাঁদাবাজের চোরও চেহারাও দেখা যেত না। কথা বলেন ঠিক কিনা? ওই নিজের হাত দিয়া ধরেন, যার কারণে।